Hello everyone, welcome back to my channel TimTim's creativity. তো আজ হচ্ছে 25শে বৈশাখ। তোমরা এই গ্লাসটা আগে দেখেছো কি না আমাকে কিন্তু অবশ্যই জানিও, কারণ এটা আমি আগে ভিডিওতে শেয়ার করেছিলাম। তো আজকে আমি করব হচ্ছে একটা, যেহেতু আজকে 25শে বৈশাখ, তো সেই থিমটা আমি রাখবো, কারণ আজকে আমাদের কবিগুরুর জন্মদিন। আর এই দিনটা আমাদের মানে প্রত্যেকটা বাঙালি, যারা মন থেকে বাঙালি, তাদের কাছে কিন্তু এই দিনটা খুবই স্পেশাল। মানে নিজের জন্মদিন যেরকম হয়, একটা পুজো, একটা পার্বণ যেরকম একটা সেলিব্রেশন হয়, তো আজকের দিনটাও আমাদের কাছে কিন্তু ঠিক ততটাই গুরুত্বপূর্ণ আর ততটাই সেলিব্রেশন মোডে আমরা আছি। তো তার জন্য বিভিন্ন রকম সবাই যে যেটা পারে সেটাই করে। কেউ গান করে, কেউ নাচ করে, কেউ কবিতা আবৃত্তি করে, কেউ গল্প, বিভিন্ন ধরনের। তো বাঙালিরা সকাল থেকে শুরু করে পুরো সন্ধে অবধি বা সারা দিন যাই বলো না কেন, সেই পুরোটা সময় কিন্তু তারা রবীন্দ্রনাথের গান, কবিতা এইসব শুনতেই কিন্তু বেশি পছন্দ করে। বিশেষ করে আমি তো খুবই করি। শুধুমাত্র আজকের দিনের জন্য নয়, প্রত্যেকটা দিন আমি মানে অ্যাটলিস্ট একবার হলেও আমি রবীন্দ্রসঙ্গীত অবশ্যই শুনবো। তো এটা একটা হ্যাবিট হয়ে গেছে, এটা না শুনলে মনে হয় যেন দিনটাই ভালো যায় না। তো আমার আঁকাটা তোমরা দেখো, শেষ পর্যন্ত দেখে তোমরা আমাকে অবশ্যই জানিও যে আজকের এই থিমটা তোমাদের কেমন লাগলো। একটু ফ্লাওয়ারের মতন বানানোর চেষ্টা করেছিলাম, তো শেষ পর্যন্ত দেখে আমাকে জানাও। আর গানটার সঙ্গে মিলিয়ে একটু লিখেও দিলাম, তো তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। এটা হচ্ছে ফাইনাল লুক।